প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! কৃষক ভাইদের জন্য এক দারুণ সুখবর। মেসার্স মা ট্রেডার্স এর শুভ উদ্বোধন। মেসার্স মা ট্রেডার্স, যার প্রোপ্রাইটার মোহাম্মদ আতাউর রহমান। মেসার্স মা ট্রেডার্সে সকল প্রকার কীটনাশক ঔষধ ও সার, উন্নত মানের বীজ এবং মেশিনের সকল পার্টস খুচরা বিক্রয় করা হয়। তাই তো আপনার প্রয়োজনে আসুন মেসার্স মা ট্রেডার্সে। মেসার্স মা ট্রেডার্স, যার লাইসেন্স নাম্বার ৭২/৮৯৫। মেসার্স মা ট্রেডার্স, রাজধানী মুরইল, ওচলবাড়িয়া রোড, কাহালু, বগুড়া। মেসার্স মা ট্রেডার্স, আপেল এর দোকানের সামনে, মুরইল, যার মোবাইল 01409608852। মেসার্স মা ট্রেডার্সে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী।